এই মুহূর্তে আছি এখন আমরা যে Canning ভাইরাল তালতলা। তো তালতলায় এসছি, তবে লোকজন কিন্তু দেখতে পাচ্ছি না, যেহেতু এখন সকাল ওই দশটা মতো বাজে। আমরা এই কয়েক কজন এসছি দুটো বাইক নিয়ে, সেই কজনকেই দেখতে পাচ্ছি, তাছাড়া আর খুব একটা মানুষ এখানে কিন্তু নেই। অবশ্য বিকালবেলা একটু ভিড় হয়, আমরা যেহেতু সকালবেলা টাইমটা পেয়েছি ওই জন্য এসছি। তো একদম ফাঁকা লাগছে দেখতে পাচ্ছেন। এই সেই Canning ভাইরাল তালতলা। এখন চলে এসেছি আমি একদম সেই ভাইরাল তাল তালতলায়, দেখতে পাচ্ছেন এই যে খুব সুন্দর একটা জায়গা এখানে। তবে বিকালে খুব দারুণ লাগে। এখন এই রৌদ্র সময় একটু মজাটা কম বা লোকজনও কম, বিকালের পর থেকে প্রচুর লোক এখানে আসে দেখতে পাচ্ছেন। তাল গাছ অবশ্য প্রচুর আছে, এই দেখুন এই একটা তাল হয়ে আছে গাছে। এই হচ্ছে সেই viral Taltala, Canning viral Taltala. তারপর বলো তোমাদের কেমন লাগছে এখানে এসে?
দারুণ লাগছে এখানে।
দারুণ লাগছে?
এখানে এখানে তো আসে লোকজন, এখন আসছে না, একটু ঠান্ডার চাপ হবে যখন, লোকের চাপ তখন বেড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে এখন তো দেখছি পুরো ফাঁকা, কি জন্য ফাঁকাটা কেন?
এখন সকাল বলে ফাঁকা, বিকালে আবার খুব সুন্দর সুন্দর মানুষ আসে।
মানে মানুষ আসে, প্রচুর ভিড় হয় তাই তো?
হ্যাঁ, অবুঝ মহিলারা আসে।
আচ্ছা আচ্ছা, অবুঝ মহিলারা, মানে বুঝ বুঝদার মহিলারা আসে না কেন?
হ্যাঁ, ওরা না, বুঝদাররা ওদের আনা যাচ্ছে না, অবুঝ মহিলারা ওরাই আসে, এসে এসে একটু ভিডিও টিডিও।
তারা আসে না কেন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তা দাদা আপনি এখানে মানে কতবার এসেছেন?
এখানে ওই একশো বার মতো হবে।
একশো বার সর্বনাশ করেছে তাহলে তো।
এখানে তো আমাদের আশেপাশে ছেলে আমি।
ও আচ্ছা আচ্ছা, আপনার এখানে লোকাল ছেলে, মানে এখানেই বাড়ি তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো যা অ্যাকচুয়ালি দাদার সাথেই এসেছি, দাদাই আমাদের রাস্তা দেখিয়ে নিয়ে এসছে। তো সত্যি তাই, এখন যেহেতু সকালবেলা, সকাল দশটা মতো বাজে, আর বিকালের পর থেকে প্রচুর ভিড় এখানে হয় সেই Canning ভাইরাল তালতলা। আর এই যে মাঠটা আছে প্রচুর ধান চাষ দেখতে পাচ্ছেন। এই এই মাঠে অ্যাকচুয়ালি ঘোড়া দৌড় হয়, প্রচুর বড় মাঠ। এই ঘোড়া দৌড়, এই মাঠটায় ঘোড়া দৌড় হয়। আর এই ঘোড়া দৌড়ের মাঠের পাশেই একদম সেই তালতলা। এই তোমরা কি ব্যাপার এখানে সাইকেল নিয়ে কেন?
হ্যাঁ বলে আসতে হবে।
কি আছে তোমাদের বাড়ি কোথায়? হ্যাঁ কোথায় বাড়ি? এখানে বাড়ি? তো এইভাবে তুমি এই সাইকেল নিয়ে এইভাবে নিচে ফেলে দিলে কেন? হ্যাঁ তুমি সাইকেলটা দিয়েছো যেভাবে ফেলে, তুমি জানো কি তোমাদের পাঠিয়ে দিতে পারি জেলে?
এরা বাচ্চারাও সেই সাইকেল নিয়ে চলে এসেছে তালতলা। এইসব লোক বড় বড় চার চাকা বাইক নিয়ে আসা, তোমরা এই সাইকেল নিয়ে আসে অপমান করছে স্পটের। এই আরটিআর, আচ্ছা আচ্ছা, এটাই হচ্ছে আরটিআর। ওরা আরটিআর নিয়ে চলে এসেছে, গ্রামের আরটিআর। কই?